HSC দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো দেখো, পরীক্ষার আগে অনেক টেনশন কাজ করে ভাইয়া, যে পরীক্ষার হলে কি কি নিতে হবে, পরীক্ষার হলের পরিবেশটা কেমন হবে, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবো, এমন বিভিন্ন টাইপের কোশ্চেন তোমাদের মাথায় ঘুরপাক খায়। দেখো, প্রথমত তোমরা যখন হচ্ছে কেন্দ্রে আসবা, মানে একটা টার্গেট করবা যে দুই ঘন্টা হাতে নিয়ে সেন্টারে পৌঁছানোর জন্য, যার যেখানে সেন্টার পড়ছে। এখন এসে দেখবা যে অনেকেই পড়াশোনা করতেছে, ইচ্ছা মতো পড়াশোনা করতেছে, সেগুলো দেখে কখনো ভয় পাওয়া যাবে না, ঠিক আছে? তুমি ধরে নিবা যে আজকে যারা পড়াশোনা করতেছে এটা সারা জীবন কিচ্ছু পড়ে নাই, আজকে পড়তেছে, ঠিক আছে? তো প্রথমত সেন্টারে পৌঁছানোর পর এটা দেখে ভয় বা আতঙ্ক হওয়ার কোনো রিজন নাই, ঠিক আছে? তুমি স্বাভাবিকভাবে এটা নিবা, তোমার প্রিপারেশন গুছানো আছে, তুমি ঠিকঠাক জাস্ট যদি চাও সর্বোচ্চ একটা মেমোরাইজিং পার্টের বই রাখতে পারো, ওইটা জাস্ট নিজের মতো করে একটু দেখলা, ঠিক আছে? এখন আসি কি কি নিয়ে আসতে হবে। দেখো, অ্যাডমিট কার্ডটা মাস্ট, পাশাপাশি এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে আসবা, এবং যদি মনে করো যে এইচএসসির অ্যাডমিট কার্ড নিয়ে আসবো, নিয়ে আসতে পারো, মানে একটা এক্সট্রা ডকুমেন্ট, এটা লাগবে না, তারপর নিয়ে আসতে পারো, ঠিক আছে? প্রয়োজনীয় যেটা তোমার হচ্ছে পেনগুলা, একটা দুইটা বা তিনটা পেন নিয়ে আসলা এক্সট্রা করে। এখন ঘড়ির যে বিষয়টা, অনেকে বলে ভাইয়া ঘড়ি নিয়ে আসবো কিনা, দেখো তুমি ঘড়ি নিয়ে আসতে পারো, কিন্তু ওইটা হচ্ছে হলে প্রবেশ করার পর ওইটা হচ্ছে তোমার টিচার নিয়ে নিবে আগে থেকেই। আর ঘড়ি দেখার জন্য বা টাইম, এটা সম্পূর্ণটা যে দায়িত্বে থাকবে সে সম্পূর্ণটা বলে দিবে তোমাদের, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই, ঠিক আছে? তো ঘড়ি নিয়ে আসতে পারো, কিন্তু জমা দিয়ে দিতে হবে, আর এগুলো নিয়ে কোনো প্রবলেম হবে না। এখন পরীক্ষার হলে যে কাজগুলো করবা, ভুলেও ভুলেও এটা করবা না যে আমি আরেকজন এটা দেখবো বা দেখে লিখবো, মানে এটা করাই যাবে না কোনোভাবে, তাহলে এক্সপেলার একটা সম্ভাবনা আছে এবং তোমার পরীক্ষা তুমি যতটুকু পারো তার সাথে খারাপ হবে, ঠিক আছে? একদম টার্গেট করবা পরীক্ষার হলে ঢোকার পর প্রথম থেকে লাস্ট পর্যন্ত তুমি আনসার করবা, কোশ্চেন যেমনই হোক তোমার টার্গেট থাকবে সব আনসার করা, ঠিক আছে? এই টার্গেটটা নিয়ে ঢুকবা। আর যে কোনো প্রশ্ন পরীক্ষার হলে আশেপাশের কারো কাছ থেকে কখনোই জিজ্ঞেস করবা না, একদম নিজের মতো করে টিচারের কাছ থেকে জিজ্ঞেস করবা যে কোনো প্রশ্ন। ধরো তোমার এমসিকিউ পার্ট শেষ হয়েছে লেখা, তুমি রিটেন শুরু করবা কিনা, এটা টিচারের কাছ থেকে আস্ক করবা, ঠিক আছে? আস্ক করে হচ্ছে তুমি রিটেন লিখতে পারবা, যে কোনো প্রয়োজনে টিচারের কাছ থেকে হচ্ছে জানবা, ঠিক আছে? তো তোমাদের সবার জন্য অনেক বেশি শুভকামনা, এতদিনের পরিশ্রম ইনশাল্লাহ বৃথা যাবে না, যে যতটুকু পরিশ্রম করছে তার রেজাল্ট ইনশাল্লাহ পাবে, ঠিক আছে? আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, সো নিজের প্রতি বিশ্বাস রেখে পরীক্ষা দিবা। বেস্ট অফ লাক সবার জন্য।